কি অবস্থা সবার? আমি Antor, আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা যাইতেছি কুষ্টিয়া থেকে পাবনা। পাবনা রওনা দিয়ে দিয়েছি। যাই হোক, সবার কিন্তু বাইক টাইক নিয়ে রওনা দিয়ে দিয়েছি, যে যার মতো টানতেছে, কোনো দেখাশোনা নাই হাইওয়েতে। টানতে টানতে আমরা চলে আসছি কিন্তু হার্ডিং ব্রিজের সামনে। যাইতেছি আমরা পাবনা গ্রিন সিটি যাব আর হার্ডিং ব্রিজের নিচে যাব, আর লাস্টে আসার সময় মণি পার্কেও গেছি আর কি। যাই হোক, ভিডিওতে দেখতে থাকেন কোথায় কোথায় যাই, কি কি করি। মানে বেশি কিছু করা তো নাই, শুধু ঘোরাঘুরির ভিডিওই। আর ভাই ঘোরাটা যে শান্তি না, যারা ঘুরে তারাই বুঝে যে কেমন লাগে ঘুরতে। এইখান থেকে ভিউটা দেখেন, জাস্ট অসাম ভাই। এইখানে ভাই এত পরিমাণ বাতাস ছিল যে ফোন ধরে রাখছিল অনেক, ও বলতেছে ফোন ধরে রাখা যাচ্ছে না। যাই হোক, হার্ডিং ব্রিজের নিচে চলে আসছি ভাই। তখন তো তেমন কোনো আয়োজন ছিল না হার্ডিং ব্রিজের নিচে। আর আমরা দেখতে আসছি রাশিয়ান সিটি, মানে গ্রিন সিটি আর কি, পাবনা গ্রিন সিটি। এখন এখান থেকে সোজা চলে যাবো পাবনা গ্রিন সিটিতে। গ্রিন সিটি যাওয়ার আগে আমরা এই জায়গাটা একটু ভিজিট করে আসলাম আর কি। জায়গাটা অনেক সুন্দর। এইখানে ছবি টবি উঠলাম কিছু। আর এই যে শোডাউন ভিডিও করতে লাগছিলাম, মানে আমার বাইকের পিছন থেকে করতেছিল, যার জন্য আমি এখানে নাই, বাকি সবাই আছে। আর এইখানে কিছু ছবি টবি উঠলো সব। ছবি টবি ওঠা শেষ করে আমরা আবার চলে গেলাম, মানে চলে তো যাইনি, যাইতে যাইতে দেখি যে আমতলা মাঠ, সে আমতলা মাঠ। আমি তো cricket এর মানুষ, তানজিদ ভাইয়ের ভিডিও দেখে এই মাঠটা দেখছি, বাট চিনতাম না। হঠাৎ এখান থেকে দেখি যে এই মাঠ, এই মাঠটা দেখে ভাই চলে আসছি। মাঠের কিন্তু সৌন্দর্যটা অনেক অনেক সুন্দর একটা মাঠ। মানে আমার মনে হয় যে ঈশ্বরদীর ভিতর ওইটাই সবচেয়ে সুন্দর মাঠ। তানজিদ ভাইয়ের ভিডিওতে আরো কিছু মাঠ দেখছি, কিন্তু ওই মাঠের উপর সুন্দর কোনো মাঠ নাই। কিন্তু দুঃখের বিষয়, ওই মাঠে খেলতে গেলে টাকা নাই, পার ম্যাচ প্রতি বলে 3000 টাকা নেয়, সেটা তানজিদ ভাই থেকে শুনছি। যাই হোক, ঈশ্বরদী কিছুদিনের ভিতরে খেলা করতে যাবো ইনশাল্লাহ। আমাদের এক ভাই আছে, সে বললো যে ঈশ্বরদী আসতে, মানে অনেকবারই বলছে আমারে, আমারই যাওয়া হয় না। যাই হোক, আজকে যে কাজে আসছে যে গ্রিন সিটি ঘোরার জন্য, আগে কখনো যাই নাই গ্রিন সিটি, হয়তো ঈশ্বরদী গেছি, পাবনায় খেলা করতে গেছি, কিন্তু গ্রিন সিটি যাওয়া হয় নাই। আজকে গ্রিন সিটি ঘুরে আসলাম। যাই হোক, গ্রিন সিটি ঘোরা শেষ করে এখন যাইতেছি মণি পার্কের উদ্দেশ্যে। মণি পার্কের যাওয়ার সময় যে রাস্তাটা ছিল না, রাস্তাটা অতটা ভালো না, আর তখন তো মনে করেন ভিড় ছিল, প্রচুর ভিড়। আর রাস্তা ঢোকার সময় প্রথমে বাইক টাইকের যা ভিড় না, আরে পার্কের রাস্তা তো এটা এরকম হবেই। প্রত্যেকটা পার্কের রাস্তা দেখি ভাই এইরকম ভাঙা, মানে ভাঙা বলতে কোনো ঢালাই নাই, শুধু ইট দেওয়া। আর এই যে মণি পার্কের ঢোকার গেট, গেটটা কিন্তু অনেক সুন্দর। আর ভিতরে তেমন কিছু নাই, নদীর পাড়ে তো, এটার জন্য অনেক সুন্দর লাগে।
আর এদিকে গাছ লাগানো, এখানে কিন্তু গাছ বিক্রিও করে। দেখলাম আমরা যে গোলাপ গাছ, অন্য অন্য আরো ফুল গাছ ছিল, ওইগুলা বিক্রি করে। উপরে ওখানে cricket খেলতেছিল, ওই যে ওখানে নেট করা, ওখানে cricket খেলতেছিল। আর আমরা যেখানে যাই সেখানেই তো cricket পাইয়ে যাই, তাই জন্য ভাল লাগে আর কি। যাই হোক, মণি পার্কে ঢুকে একটু ঘুরে দেখি কেমন লাগে, আপনাদেরকেও দেখাই। আর এখানে মানে সুন্দর ছিল জায়গাটা, বাট তেমন দেখার মতো কিছু নাই, শুধু নদী আর নদীর পাশে নৌকা। নদীতে তখন পানি ছিল না, অল্প পানি ছিল, পানি টানি দেওয়া মানে আসছিল না আর কি, মানে তখন পানির সময় ছিল না তো, ওই সময় গেছিলাম। এখন তো মনে করেন নদীতে ভরপুর পানি আর নৌকা চলতেছে ভাই, নৌকার তো অভাব নাই, প্রতি শুক্রবারে নৌকার কোনো অভাব থাকে না। এর আগের শুক্রবারে এত পরিমাণ নৌকা ছিল মানে, আর তো লোকজনের কোনো অভাব নাই ভাই। হরিপুর যদি যান শুক্রবারে, এত পরিমাণ লোকজন দেখতে পারবেন, মানে মাথা নষ্ট। ঈদেও মনে হয় এত পরিমাণ লোকজন হয় না, এখন নৌকার সময় যত লোকজন হইতাছে। আর যাই হোক, ওইটা বাদ দিয়ে এখন মণি পার্কটা দেখেন, মণি পার্কের সৌন্দর্যটা দেখেন। বেশি বড় জায়গা না, তবুও জায়গাটা কিন্তু অনেক সুন্দর ছিল। এই যে উপরে যেখানে cricket খেলে ওর পাশ থেকে আমরা ভিডিওটা শুট নিছি। যাই হোক, আমরা ঘুরে টুরে তেমন কিছু মানে এখানে তো নাই, যার জন্য তাড়াতাড়ি বাড়ি চলে যাচ্ছি। ঘোরা শেষ, এখন বাড়ির দিকে যাই। এইটুকুই ছিল এই ভিডিওতে। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। এখন আল্লাহ হাফেজ।